এবার চলে আসে ভাইজান আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ দৃশ্য দেখতে পেয়েছিলেন। এই বিরাদার কাছে যখন আসলেন, এবার ওই দৃশ্য এবার চোখের আড়াল হয়ে গেল। আল্লাহ দেখাবেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। এবার যে আরামের ব্যবস্থা ছিল অনেক অনেক সব মানুষদের এবার নিজের নিজের জায়গাদের সবকে সেট করে দিলেন। আলামে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আরামের জায়গায় গেলেন, পয়সারকে নিয়ে আরাম সারাম করে এবার টাকা পয়সা সোনা চাঁদির এবার হীরা মণি মুক্তার হিসাব লাগাতে লাগলেন। এবার হিসাব লাগানোর পর পরক্ষণে ভাইজান আমার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে হিসাব দিতে গেলেন। হিসাব দিতে গেলেন, আগে যা বরকত হতো তার চাইতে আল্লাহ 20 গুণ 20 গুণ আল্লাহ বরকত দিয়েছে।
সুবহানাল্লাহ।
জোরে বলেন, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
মজলিস কিন্তু খুব সুন্দর ভাই, মজলিস কিন্তু সুন্দর। আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী জিন্দাবাদ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
আমি তো প্রথম প্রথম খাঁচার মাচার হচ্ছিল, তো মনে মনে ভাবছিলাম কি বলতে পারবো না, বলতে পারবো না, মনে মনে ভাবছিলাম বাবু। আমারও মনটা খারাপ হয়ে গেছিল, হয়তো ভলেন্টিয়ারদেরও মনটা খারাপ হয়েছে, কেননা বাচ্চা ছেলেদের মনটা তো সব আল্লাহ ঠিক করেছে, বুঝলেন। তো আমার মনটা খুব খারাপ হয়েছিল, কিন্তু আমার মনটাকে আল্লাহ ভালো করেছেন আপনাদের ওসিলাতে। ছেলেগুলা তো যতটা এসেছিলেন প্রথমে দেখেছিলাম তার চাইতে তো দেরিয়া হয়ে গেছে, এবং খুব গভীর ধ্যানে সূক্ষ্ম মন নিয়ে বক্তব্য শুনছেন। এটা খুব ভালো লাগলো। আল্লাহ আপনাদের ভালো রাখুক, খুব ভালো থাকেন, আল্লাহ যেন কবুল করেন, বলে আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের জন্য কাবাতে দোয়া করে এসেছি গো, আরাফাতে দোয়া করে এসেছি। যেসব জায়গায় বর্ণনাটা কাল নয় পরশু দেব, যেসব জায়গাতে দোয়া কবুল হয় বাবু, এই বাবু, যেসব জায়গাতে দোয়া কবুল হয়, আমি প্রত্যেক জায়গাতে এইটা বলেছি সর্বপ্রথম, আল্লাহুম্মা জালনি মুস্তাজাবুদ দোয়া, হে আল্লাহ তুমি আমাকে দোয়া কবুলকারীর মধ্যে গণ্য করো, গণ্য করো, দোয়া কবুলকারীর মধ্যে বানিয়ে দাও। কেন দেখলাম বক্তা বানিয়ে রেখেছেন আল্লাহ, প্রত্যেক রাত হাজার হাজার লাখ লাখ মানুষ সে সামনে বক্তব্য রাখি, অনেকে অনেক রকম ভাবে দান খেরাত করে এবং এমনিতেও বলে কি হুজুর একটু দোয়া করিয়েন, তালবি মৌলানারা বলে কি হুজুর একটু দোয়া করিয়েন। তা আমি সুযোগটা ছাড়বো না। তারপরে আমার জন্য যা চাওয়ার চেয়েছি, আমি বলেছি আল্লাহকে, আল্লাহ আমার জীবনে যতদিন বেঁচে থাকবো, যার জন্যই যে অবস্থায় হোক আমি দোয়া করব, তো আল্লাহ তুমি কবুল করিও। তো আমি এ দোয়া আপনাদের জন্য করে এসেছি কাবাতে, আজ দোয়া দিচ্ছি, কবুলকারী আল্লাহ, আমি চাহনেওয়ালা। জি, তো আল্লাহ আপনাদের ভালো রাখুক, খুব ভালো থাকেন। আর বিশেষ করে অনেক তো জালসা করছি, করে বেড়াচ্ছি, দেখলাম সেদিনও দেখলাম এতে ইটাহারে, আমার ওখানে 4-5 বার আগে গেছিলাম, এবারও গেলাম সেদিন। এই তো 28 তারিখ, আজ 1 তারিখ না, এই তো দুদিন আগে, 3 দিনের দিন, আরে 4 দিন হলো, 4 দিন মানে 29, 30, 31, 28 তারিখ। তো আমি যে ডেট দিয়েছি গেলাম, তো মনে হচ্ছে কি পেয়ে নিয়েছে ওরা, বুঝলেন তো। মেয়েরা এইরকম চুপ করে 3 ঘন্টা বক্তব্য শুনলো। তো বলছিল কমিটির লোক, সেক্রেটারি কাছে, হুজুর 1 ঘন্টা আর বলেন, চাইছে সব, দেখেন উঠছে না, সালাম করে দিয়েছি, কিয়াম করে দিয়েছি, তাও হুজুর একটু বলেন না, আর বলা যাবে না ভাই, আল্লাহ যদি আমার কোনোদিন আবার হয়তো আমি, আমার বলার উদ্দেশ্য নেই এটাই, অ্যাডভার্টাইজ করছি না, আমার অ্যাডভার্টাইজের দরকার নাই। দেখে ওই রকম মেয়েরা যেমন ভাবে শুনেছিল, তো আজ এই বড় বাগানের এই টোলাটার নাম কি বলে গো? দক্ষিণ টোলা, ও তুরাবালি টোলা, ভুলে গেছি ওটা, তুরাবালি টোলা, তুরাবালি টোলা। এখানে কিন্তু আমি একবার না দুবার এসেছি জীবনীতে, হ্যাঁ একবার না দুবার এসেছি, দুবার না না দুবার এসেছি, দুবার এসেছি, দুবার। এই যে এখানে সব বিড়ি বাঁধতো সব নাতিনেরা, দেখেন এই পেছন বাড়িতে আমার চাচা ছিল, মেয়েরা এলে আবার যেতাম, আমি এই করে থাকতাম চাচা, হ্যাঁ এই বাড়িতে। দেখেন ওইখান করে আমার নাতিনেরা সব বসে বসে বিড়ি বাঁধতো, খুব ঠাট্টা করতো, হাসতো, খেলতো, আনন্দ করতো। দেখেন এইখানে কাঁঠাল এত বড় বড় ছিল, খুব ভালো লাগে। যাই হোক, বলার উদ্দেশ্যটা এটাই যে মা বোনেরা এত সুন্দরভাবে বসে আছে, প্রথম থেকে এখন পর্যন্ত কোনো শব্দ নাই, কোনো আওয়াজ নাই, একভাবে এক মনে বক্তব্য দিয়ে যাচ্ছে। এখন আল্লাহকে এমন ভাবে শোনাচ্ছেন আপনারা, আল্লাহ বেশি বেশি জানেন নাকি বাবু? তবে ইশকে কিন্তু একদম চুপচাপ। এইভাবে যদি 5 ঘন্টা বক্তব্য রাখি, একটা পাবলিক হিলবে না। এই যে মথুরাপুর পাঠানটুলিতে এই নভেম্বর 21 তারিখ থেকে 5 দিন করেছিলাম jiboni, তো হাইরে মানুষের আগ্রহ, 9:15টায় উঠে রে 1:45টাতে নামছি, দুটা বলে মিথ্যা হয়ে যাবে, 2 মিনিট চুরি হয়ে যাবে। আমি চুরি করি না, আমি মিথ্যা বলি না, চুগলি করি না, পরনিন্দা করি না, হারাম খাই না। তো মনে মনে কিছু ভাবি তো আল্লাহ কবুল করে। প্রমাণ করলেন, আমি দুটো বললাম না, 1:45টাতেই শেষ করেছি। যদি দুটো বলে দিই শর্টে, এটা চুরি করা হবে, আর দোয়া করবো আল্লাহর কাছে, দোয়া কবুল হবে না। সে তো সাবধানতে চলাফেরা করতে হবে। তা আল্লাহর কসম বলছি, আজকের স্টেজটা ওইরকম হয়ে গেছে, যত বলবো তত আপনাদের শুনতে ইচ্ছা হবে। মজলিস খুব সুন্দর, আল্লাহ আপনাদের খুব ভালো রাখুক, আল্লাহ আপনাদেরকে জান্নাতি বলে কবুল করুক। বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ, হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ,
সবাই হাত উঠান, প্যারালাইসিস হবে না। হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা। নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা। আদমের কলম দে, আদমের কলম দে, তার নূরের রসনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী। নবী মোর পরশমণি, ওই নামে মধু মাখা, ওই নামে রহমত মাখা, ওই নামে মধু মাখা, ওই নামে রহমত মাখা, ওই নামে মজনু হলো, ওই নামে মজনু হলো মাওলা আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নামে জপে যে জন সেই তো দোজাহানের ধনী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবী মোর পরশমণি, ওই নামে সুর দরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে সুর দরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে আকুল হইয়া, ওই নামে আকুল হইয়া ফুল ফুটে সোনার বরণী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নামে জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি, নিদানের আখেরাতে তরাতে পুলসিরাতে, নিদানের আখেরাতে তরাতে পুলসিরাতে, কান্ডারি হইয়া নবী, কান্ডারি হইয়া নবী পার করিবেন ওই তরণী, নবী মোর পরশমণি।
সুবহানাল্লাহ।
আমার সর্দার বলেছেন তো আপনারা বলে দেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী আমার সুস্থ হয়ে মালের হিসাব বুঝালেন। আল্লাহ 20 গুণ, আল্লাহ 20 গুণ বেশি বরকত দিয়েছেন। কত গুণ বললাম বাবু? জোরে বলেন, 20। তো 20 গুণ আল্লাহ যে বরকত দিয়েছেন, তো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো বলেছিলেন যে 10 ভাগের 1 ভাগ পুরস্কার দেব, জি পাঠাবার আগে। তো শুধু টাকা পয়সা না, তাতে সোনা চাঁদি সোনা ব্যবসায় ছিল, তো টাকা পয়সার ভাগ পাবে 10 ভাগের 1 ভাগ, তো চাঁদি সোনারও তো পাবে, কি হাজার চাঁদি সোনারও তো পাবে। তো বেশ কিছু পুরস্কার পেলেন নবী। যুবক ছেলে, নুরানি চেহারা, নূরের শরীর, কিছু চাঁদি সোনা টাকা পয়সা নিয়ে খুশিতে খুশিতে বাড়ি গেলেন। চাচা খুব খুশি হবে, চাচি খুব খুশি হবে। বাপ হারা মা হারা নবী। বাড়ি গেলেন, ফুফু আছে সুফিয়া আব্দুল্লাহর বোন। ভাতিজা খুশি খুশি ব্যাপার কি? ফুফু আম্মা কাজে গেছিলাম, ওখান থেকে ব্যবসায়ী সিরিয়া গেছিলাম ব্যবসায়, ব্যবসা থেকে ফিরে এসেছি। খাদিজা অনেক টাকা পয়সা সোনা চাঁদি পুরস্কার দিয়েছে, খুব খুশি। মেয়েরা সোনা চাঁদি পেয়ে খুশি হয় বাবু, খুব খুশি। চাচি ফাতেমা বিনতে আসাদ, আবু তালেবের স্ত্রী, খুব খুশি। উম্মে আইমান খুব খুশি, দাসী। আবু তালেব চলে আসলেন, আসার পর বলেন ব্যাপার খানা কি, এত এত তোমাদের মধ্যে খুশি দেখছি কেন, ব্যাপার কি গো? তোমাদের মন যেন আলাদা, চরম খুশিতে ভরপুর, ব্যাপার খানা কি? হযরতে সুফিয়া এবং ফাতেমা বিনতে আসাদ বলেন, ও গো আমাদের ভাতিজা খাদিজার বাড়ি থেকে সিরিয়ার ব্যবসায়ী গেছিল, ওই ব্যবসা থেকে ফিরে এসেছে। খাদিজা অনেক টাকা পয়সা সোনা চাঁদি পুরস্কার দিয়েছে। হযরত আবু তালেবের সামনে যখন দেখানো হলো, হযরত আবু তালেবের চোখ দিয়ে ঝরঝর করে যেন পানি ঝরতে লাগলো। নবী আমার বলেন, চাচা যান, কেন আপনি এইভাবে চোখের পানি ফেলে কাঁদলেন? বলে, ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু, তোমার আব্বা নাই মা নাই, কবরে নির্জন জায়গায় শুয়ে গেছে। আজ যদি তোমার আব্বা মা থাকতো, তোমাকে বাইরে পাঠাতো না, তুমি মাথার ঘাম পায়ে ফেলে কত কষ্ট করে উপার্জন করে এনেছো আমার, এসো আমার বুকে এসো ভাতিজা, আমি আর তোমাকে নিজের কাছ থেকে আলাদা করব না, কোন জায়গায় পাঠাবো না, কোন জায়গায় পাঠাবো না বলে নিজে থাকতে রেখে নিলেন। আর যেন পাঠাচ্ছে না ভাই জানার, মাইসারাকে ভালো লাগে না, খাদিজার দরবারে নবী ও জানলা, ও মাইসারাকে নাফিসাকে ভালো লাগে না। আবার কিছুদিন কেটে গেল, নবীর কাছে গিয়ে বলে, আলামিন গো, কেন আসছো না, কেন কাজে যাচ্ছে, কাজে আসছো না, ব্যবসায় পাঠানো হবে, আবার ব্যবসায় পাঠানো হবে। বলে চাচা যেতে দেন না, তাই আমি যাই না। এবার কোন রকম ভাবে পাই না মাইসারা যে নবীর সংস্পর্শে থেকেছে ভাইজান আমার। এবার নবী ছাড়া কি করে থাকবে, সে থাকতে পারে না। এবার নাফিসার মাইসারা দুইজন চুক্তি করলো নবীকে কাছে টানার জন্য। কি যুক্তি? বলে শোনো শোনো রে, আল্লাহ আমি তো আসে না, তবে খাদিজা বিয়ে করে না, শত শত প্রস্তাব আসছে বিয়ের জন্য, প্রস্তাব ফিরিয়ে দেয়। খাদিজা বিয়ে করতে চাই না, চাই না, চাই না। আমরা চলো যাই খাদিজাকে বিয়ের প্রস্তাব দিই আল আমিনের সাথে।
সুবহানাল্লাহ।
এবার দেখেন খাদিজার সাথে নবীর বিয়ের প্রস্তাব। খাদিজা, হ্যাঁ বলো, এখনো তো তোমার যৌবনকাল আছে, তুমি বিয়ে কেন করছো না? অনেক অনেক প্রস্তাব আসছে, ঘুরিয়ে দিচ্ছ। খাদিজা চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতে লাগলো। কে আছে এমন ছেলে রে সেটা আমাকে বিয়ে করবে? আমি চার ছেলে মেয়ের মা, দুইখানা স্বামী আমার মারা গেছে, কে করবে আমাকে বিয়ে? এ তো আতঙ্ক মনের মধ্যে থাকতেই পারে, যদি খাদিজাকে বিয়ে করি আবার যদি মরে যাই, এটা মনের মধ্যে আতঙ্ক থাকতেই পারে। কে আছে এমন ছেলে রে? খাদিজা কাঁদতেছে, মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা জর্জরিত হয়নি, স্বামী দুইজন বিদায় দিয়েছে। কে আছে এমন ছেলে আমাকে বিয়ে করবে রে? একজন ছেলে আছে, একজন ছেলে আছে। সে কে? সে কে আমাকে বিয়ে করবে? বলে সে হচ্ছে আল আমিন। খাদিজার 40 বছর বয়স আর নবীর 25 বছর বয়স। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সে আলামিন, আলামিন আমাকে বিয়ে করবে? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আলামিন আমাকে বিয়ে করবে? দেখবো, বলতে তো অসুবিধা নেই, প্রস্তাব রাখবো। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও মাইশারা চলো, আল আমিন যদি আমাকে বিয়ে করে আমি রাজি আছি।
সুবহানাল্লাহ।
আজকে তো 11টা পর্যন্ত বক্তব্য রাখবো মনে করেছিলাম, তো 11:30টা বাজতে চললো, টাইমটা একটু ওভার হয়ে গেল আজ। না বললে তো এইরকম যে মজলিস যেমন আছে না, আর উঠবে না। এখন 5 ঘন্টা যদি বলি তো একটা মানুষ হিলবে না, সব এইরকম বসে থাকবে। মানে এখন যত উপর দিকে যাবে না তত মজা লাগবে। এই লেগে তো কমিটিকে আমি বলেছিলাম যখন ডেট হয়, হ্যাঁ? প্রথম তো সবাই শুনেছে আমেন আর হালেমা, আমেন আর হালেমা। শহীদে কারবালা হাসান হোসেন তো শুনে হাফিজ হয়ে গেছে মানুষ। তো নবী পাক ইসলামের jiboni 20 বছরের উপর দিয়ে বলবো, মানুষ কিন্তু খুশি হবে। সব জায়গাতে আমি যেখানে যেখানে করেছি মানুষ কিন্তু খুশি হচ্ছে। তো 11টা মনে রেখেছিলাম, তো 11:30টা বেজে গেল, 2-1 মিনিট কম আছে। তো যাই হোক, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার তরফ থেকে হুকুম হয়ে গেল যে কে আলামিন যদি বিয়ে করে তো আমি বিয়েতে রাজি আছি। বলে দেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাড়িতে যে নবী খাদিজার বাড়িতে গিয়ে সিরিয়া ব্যবসায়ী গেছিলেন রাসূলুল্লাহ চাচাকে বলে, তো 20 গুণ বেশি আল্লাহ বরকত দিয়েছিলেন। 20টা ভাই আমার প্রথম দিন একটু বিসমিল্লাহ তে মানে শুরুতে 20টা লোক ভাই আমার 10 টাকার টাকা না হয় পারলে 50-100 টাকা টাকা আমার হাতে দিত। মা যদি থাকে একটু পা তুলে দিয়ে, ভাই ভলান্টিয়ার বাবুরা কই গো, ছেলেরা কই ভাই, আপনাদের পকেটে যদি থাকে 10টা 20টা টাকা যদি থাকে 20 জন, আল্লাহ আপনাদের জীবনকে উজ্জ্বল করুক, আল্লাহ আপনাদের জীবনকে আগে থেকে বাড়িয়ে দেয়, এটাই কামনা করব। দাও তো বাবু, পারলে 100 করে দাও। গোটায় তোমার নাম কি গো? 7টা বছর দিয়ে দিয়েছে গো, সুবহানাল্লাহ। এই মেয়েদের দিকে যান তো বাবু, দেবেন আজকে দুয়াতে শরীর, আজকে দুয়াতে শরীর 20 গুণ আল্লাহ বরকত দিয়ে দিবেন। তো কয়টা হয়েছে? একটা 500 দিয়েছে, দুটা, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আর একটা দিয়ে গেল সাতটা, 20 জন। আল্লাহ আপনাদের জীবনকে উজ্জ্বল করুন। আজকে কয়জন দিয়েছে? দুইজন। 20, ভুলে গেছি যে কয়জন। বাবু বাবু 10টা টাকা দিয়ে বাবু না, এইগুলা কিন্তু আমার না।